বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, welcome to my another video. প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, দেশে এবং দেশের বাহিরে থাকিয়া যে যেখানে থাকি আমার Masjidull Al-Aksa TV চ্যানেলের ভিডিওটা দেখতেছেন, সবাইকে আমার কিশোরগঞ্জের পক্ষ থেকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, এই মুহূর্তে দেখেন এক প্রবাসী ভাই, মালদ্বীপ প্রবাসী ভাই গাছের মধ্যে কেমনে পানি দেয়। দেখেন বন্ধুরা, দেখেন গাছের মধ্যে কিভাবে পানি দিতেছে। আর কতক্ষণ দিতে হইব পানি? আর কতক্ষণ? আর কতক্ষণ? এইভাবে এইভাবে প্রবাসীরা টাহা লয়ে যায়, এরপর এভাবে টাকা কামা প্রবাসীরা, এরকম আরাম। দেখেন এই সময় রাত্রে, এই সময় কেউ বাংলাদেশের মধ্যে বা ঘরের মধ্যে শুয়া মোবাইল দেখে, এই করে সেই করে, আনন্দ ফুর্তি উল্লাস করে, আর গাছের মধ্যে পানি দেয়। বন্ধুরা কি আর বলবো, আপনারা তো বুঝতেই আছেন। যাই হোক, আমি জয়নাল আবেদিন জামাল মিয়া আজকের মতো ভিডিও থেকে বিদায় নিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ইতি খুদা হাফেজ। আজকের মতো এ পর্যন্তই ভিডিও। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই।